সকাল, সবাই কেমন আছো? দেখো চলে আসলাম। এই যে তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর আমি আরতি অফিসিয়াল, সবাইকে welcome আমার চ্যানেলে আসার জন্য, welcome সবাইকে। আর আরতি অফিসিয়াল চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো, কাছে দূরে দেশ বিদেশ যে যেখানে আছো সবাই আমার ভিডিওটি দেখে একটা কমেন্ট করে জানিও আমার ভিডিওটি কেমন হচ্ছে। আর তোমরা সব সকালে দেখো, আজকে উঠেছি 6টার সময়, উঠেই বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে দেখো আর এত কুয়াশা হয়েছে, মানে কাউকেই দেখা যাচ্ছে না, কাছে দেখা যাচ্ছে দূরে দেখাই যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। দেখো আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা। আর আমি তো মানে একটা সোয়েটার চাদর দুটো পরেছি, তাও ঠান্ডা লাগছে, কিন্তু কি করব, বিছানায় তো আর ভালো লাগছে না। তাড়াতাড়ি করে উঠে এই যে আমি ঝাড় দেওয়া শুরু করলাম। আর তোমাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আর স্কিপ করলে সম্পূর্ণ দেখতে পারবে না। আজকে কিন্তু আমি এক জায়গায় যাব, সেখান থেকে একটা জিনিস আনবো, তোমাদেরকে দেখাবো, কেউ স্কিপ করো না, সবাইকে দেখাবো জিনিসটা। তারপরে দেখো আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে কলগেট নিয়ে নিয়েছি, চাদর খুলে এখন ব্রাশ দিয়ে এই ব্রাশ তো নিইনি, আঙ্গুল দিয়ে দাঁত মাজছি। তারপরে দেখো চলে গেলাম রান্নাঘরে, চা বসিয়ে দিলাম। এই যে চা বসিয়ে দিয়েছি, গরম গরম চা খাবো সকাল সকাল, তাই চা বসিয়ে দিলাম, মুখ চুখ ধুয়ে নিয়েছি। তারপরে দেখো দাদা ভাইয়ের জন্য চা দাদা ভাইকে দিয়ে দিলাম, আর আমি এদিকে মুড়ি নিয়ে বসে গেলাম চা খেতে। আর চা তো সকালের চা আমার খুব ভালো লাগে, তোমরা জানো সবাই, তাই আমি চা নিয়ে বসে গেলাম। দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজকে খুব সুন্দর একটা ভিডিও হবে। আমি অনেক দূরে গেছিলাম, কি নিয়ে আসলাম তোমাদের সাথে সব শেয়ার করব, কেউ টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে সবজি কেটে নিলাম। আজকে কোনো ভিডিও করব না, খালি এই রান্নাটা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তারপরে দেখো আমি পেঁয়াজ কালি কাটছিলাম বসে বসে তাড়াতাড়ি করে, আর এদিকে ছেলেও বেরিয়ে যাবে, ও আগে বেরিয়ে গেছে, আমরা পরে বেরোবো, 11টা নাগাদ বেরোবো, তাই তাড়াতাড়ি করছি। দেখো রান্না পেঁয়াজকালি ভাজা করব, করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে, আমি ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাখিয়ে দেখো আমি ভাজাও করে নিলাম। আর এদিকে চলে এসেছে হনুমান, মানে রামদেব চলে এসেছে। দেখো তাকে দিয়ে দিলাম রুটি, লুচি করেছিলাম, লুচি দিয়ে দিলাম। বাচ্চাও নিয়ে এসেছে সাথে, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো মাছের ঝোল আমি বসিয়ে দিয়েছি। আজকে করেছি রুই মাছ, রুই মাছের ঝোল, সেটা পেঁয়াজ দিয়েছি। অন্যদিন আমি পেঁয়াজ দিই না, আজকে পেঁয়াজ দিয়ে করেছি। অনেক দিন মাছ খাই না বলে তাই আজকে পেঁয়াজ দিয়ে করেছি, জানো তো। তারপরে দেখো মাছের ঝোলটা করে নিয়েছি। তারপরে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম, পুজো দিয়ে আসলাম, রেডি হয়ে আমি বেরিয়েও গেলাম বাইরে। বাইরে বেরিয়ে গিয়ে দেখো এই যে আমি এখন রাস্তায় বেরিয়ে যাব। দেখো রাস্তায় বেরিয়ে গেছি। তারপরে না সামনে ছিল সর্ষে গাছ, সর্ষে গাছে গিয়ে একটু ভিডিও করলাম, শর্ট ভিডিও। আর তারপরে চলে এসেছি গাড়ির শোরুমে। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, এই যে গাড়ি দেখো, দাদাভাই গাড়ি, নতুন গাড়ি বের করে দিয়েছে। দাদাভাই একটু চালাবে, তার ছেলে বলছিল তুমি যাও আমি দেখছি, তুমি চালাও ঠিক মতো পারো কি। তাই দেখো ও তো আগে থেকে স্কুটি চালায় জানোই তোমরা। এই যে তারপরে একটু চালিয়ে দেখছিল কেমন ব্রেক টেরেক কেমন আছে। তারপরে দাদাভাই চলে গেল রাস্তার ভেতরে। দেখো চালাতে চালাতে আমি একটু ভিডিও করছিলাম, আর ছেলে পাশে দাঁড়িয়েছিল, ছেলে দেখছিল। আমি বললাম একটু সামনে দাঁড়িয়ে থাক, তারপরে ও দাঁড়িয়েছিল আর দাদাভাই চলে গেল রোডে। দেখো সামনেই রোড, আর আমরা এখান থেকেই গাড়িটা নিলাম। অনেক দিনের আশা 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 করে আজকে ফাইনালি আমি গাড়িটা নিতে পারলাম। দেখো ফাইনালি আজকে গাড়ি নিয়ে নিয়েছি। এই যে দাদাভাই রাস্তায় চলে গেল, ওই দেখো চলে গেছে। ওই যে যতটা গেছে আমি ততটাই ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে বলেছি সম্পূর্ণটা দেখাবো, তাই সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। দেখো আজকে আমি চালাইনি, আমি কালকে চালাবো, তাও বাড়িতে এসে একটু চালিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো সবাই। তারপরে দুই ভাই, এই যে দুই মানে মিস্ত্রিরা ছিল, দুজনা মিলে আমার গাড়িটাকে রেডি করে দিল, আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখো রেডি করে দিল তাড়াতাড়ি করে। আর ছেলে বসেছিল সামনে, দেখছিল কোনটা কি আছে না আছে, আমিও দেখছিলাম। দাদাভাই ছিল এখানে বসে পেমেন্ট করছিল দাদাভাই, আর আমরা এখানে দেখে তারপরে আমার গাড়ি দেখো রেডি হয়ে গেছে। আর আমি ছেলে গাড়ি চালালো, আমি দাদাভাই গাড়ির পেছনে বসলাম, বসে তারপরে সোজা বাড়ি চলে আসলাম। এই যে এখন রাস্তায় আর কি এখনও উঠিনি, দেখো আমি এখন উঠবো, আমি উঠতে পারছিলাম না গাড়িটায়। তারপরে ফাইনালি আমি উঠে পড়েছি। দেখো এবার গাড়ি নিয়ে আমরা এই যে বেরিয়ে যাব রাস্তায়। এই দেখো আমরা তিনজনা মিলে গাড়িতে উঠেছি, এইবার বাড়ি চলে আসছি আমরা। দেখো বাড়িতে চলে আসছি, রাস্তা অনেকটা দূর তো, তাই দেখো বাড়িতে এখনও বাড়ির পথ আসিনি, তারপরে বাড়িতে চলে আসবো। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, দেখতে থাকো। আর বাড়িতে এসে স্কুটিটা আমি একটুখানি চালিয়েছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও সবাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর বাড়িতে এসে গাড়িটা ভালো করে দেখছিলাম কোথাও দাগ ফাঁকা আছে না। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো। আজকের মতো শেষ, টাটা।